সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপনার দোয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি এক খেয়ালে চেয়ে থাকবেন আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন হাত তুলে দোয়া করুন আপনি দোয়া করবেন কখন এই ব্যাপারে একটু খেয়াল করুন উপস্থিত বৈঠকের মুসলিম বোন ব্যস্ত হয়ে পড়েন না আপনাকে আমি কষ্ট দিতে চাইনি এক খেয়াল আপনি চেয়ে থাকুন আপনার দোয়া কবুল হবে কখন আপনি কখন দোয়া করবেন ও বা দাইবলে সৌ মিত রজি তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মানতার রমিন আল্লাহী রে কেউ যদি শেষ রাতে ওঠে কেউ যদি শেষ রাতে ওঠে সুম্মা কালা তারপরে বলে লা ইলাহ হাইল্লাহ আদাহু লা শরিক আলাহু লাহুল মুলুকু আলা হুহাম দুয়াহ আলাহ কুল্লি শাহিন কুদির পাঁচ সুবহান আল্লাহ আলাহামদুল্লিলা হওয়া লা ইলাহ ইল্লাল্লাহল্লাহ অকবার হাওলা মালা পুয়াতা আইল্লা বিল্লা সুমা দা উস্তু জিবা এরপরে যদি দুয়া করে তাহলে দুয়া কবুল হবে হাবিস বা খারিমসা বুঝা গেল না ঘুম থেকে উঠে বলবেন এই দুয়া এ ছেলে এই কারো গায়ে হাত দিয়ে থাকবে না রেডি হও যারা আপনারা দাঁড়িয়ে আছেন কারো দিকে খেয়াল করবেন না আবার বলছি ঘুম থেকে উঠে কি বলবেন সিরিয়াল মনে রাখবেন পাঁচ ছাটা নীতি পেশ করছে

ওসমান মিনা আবিল আশরাজিয়া লাহু তাল আনহু বলেন রাসুল সাল্লাল্লাহ ইসাল্লাম বলেছেন ফতেহামু সামাইন রাগ যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রাগ যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় বা ইউনাদি মুনাদি সময় তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হালমিন দাইন থয়স্ত যাবো নাহু কেউ কি কিছু চা কেউ কি কিছু বলছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কেউ কি কিছু বলছে উপর থেকে চিৎকার করে বলছেন রাত বারোটার পরে কেউ কি কিছু বলছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে হালমিন কেউ কিছু চাই যে যা চায় তাই দিয়ে দেওয়া হবে যে যা চায় তাকে দিয়ে দেওয়া হবে হালমিন মাকরুবিনাজ কেউ কি কোনো বিপদে পড়ে আছে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। আবার খেয়াল করি একটু খেয়াল করেন তো মুরব্বী আপনি আমার দিনী ভাই একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিন ভাবে বলতে থাকেন এক কেউ কি কিছু বলছে বললে আমি মেনে নিব কেউ কে কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিব তিন কেউ কি বিপদে পড়ে আছে বিপদে পড়ে আমাকে বললে আমি বিপদ থেকে উদ্ধার করে দিব বলেন তো এই সময়টা কখন আনাস রাজিয়াহু তাল আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন এজা নৌদী আলি সলাতে ফতেহাতা বাবুর সময় দোয়া যখনই আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আজান দেওয়ার সাথে সাথে সব দরজা খুলে গেছে এখন যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে যা বলা হবে সেটাই গ্রহণ করা হবে একজন সাহাবে বলছেন আল্লাহর নবী ইন্দল মহ সেনই না নাই যারা আজান দিচ্ছে তারাই তো সব নেকি লুটে নিল তো আমাদের কি হবে আল্লার রবি যারা আজান দিচ্ছে তারাই তো সব নেকি লুটে নিল তো আমরা কি পাব তখন আল্লাহ রসুল বলছে না শোনো কুল মা কুল উল মহা যা বলে তুমি তা বলতে থাকো মজ্জেন যা বলে তুমি তা বলতে থাকো আজান যখন শেষ হয়ে যাবে থাকান তারাই তা যখন আজান শেষ হবে সালতুতা এখন চাও যা চাইবে তাই দেওয়া চাও যা চাইবে তাই দেওয়া তাহলে আজানের পরে দোয়া কবুল হয় রাসূল সাল্লাল্লাহরি সাল্লাম বলেন লাই ওরাদু দোয়া আজান ওলে কামা আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে যেটা বলবেন সেটাই কবুল হবে।

এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এ যদ দয়াবিহি আজাবা এই দিয়ে যদি দোয়া করা হয় তাহলে তা কবুল হবে ওয়ায়জা শয়লাবেহি আতা এই দোয়া দিয়ে যদি কিছু চাওয়া হয় যা চাইবে তাই দেওয়া হবে এই ছেলে একটু থামো আমরা আলোচনার শেষের দিকে চলে এসেছি আর দুইটা হাদিস আছে এইটা একটা আর পরে আর একটা বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন দেখেন তো এই কথাটা আপনি মনে রাখতে পারেন কি না আদায় করে দোয়া করতে দোয়া করার পূর্বে আপনি হাত তুলে প্রথমে বলবেন সুরা ফাতেহা হাত তুলে কোনটা বলবেন প্রথমে সুরাব ফাতেহা অথবা বলবেন আলহামদুলিল্লাহ রবিআ আর রহমান রাহিম মালিক দিন এই পর্যন্ত

যখন ইস ইনুসাহাম মাছের পেটে দোয়া করলেন মাছ অলার দোয়া যখন সালাম মাছের পেটে বললেন তিনি বললেন বলছেন যে কোন মানুষ যেকোনো বিপদে যে কোনো পুরুষ নারী যেকোনো বিপদে যদি এই দোয়াটা পরে তাহলে যেকোনো ব্যাপারে তার দোয়া কবুল হবে এইটা আপনি আগে বলবেন তারপর আপনি আপনার প্রয়োজনটা বলবেন ইনশাল্লাহ কবুল হবে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তবে সূর্য ঢোলার পর পরই একেবারে সূর্য ঢুলে গেছে আজান দিবে জোহরের এই সময়ে তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার কাজ সলা তাদাই করে বলবেন জোহরের পরে যা বলবেন সেটাই কবুল হবে যা বলবেন সেটাই কবুল হবে তবে সাধারণত বোঝা যাচ্ছে যে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পর পরে বললে বেশি কবুল হবে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে বললে বেশি কবুল হবে রাসুল সাল্লাম বলছেন নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাই অফিকা আব্দুল মুসলিম যে কোনো পুরুষ যে কোনো নারী ওই সময়ে আল্লাহকে কিছু বলে যা বলে তাই কবুল হবে এইবার একটু বলার পদ্ধতি সুন্দর করে অজু করে নিয়ে দূরে কাজ সলাত আদায় করে সালাম ফিরে আপনি হাত তোলা বলতে পারেন আমার দিকে দেখেন স্বাভাবিকভাবে হাত তোলা হচ্ছে এইভাবে আপনারা মুসলিম বোন দেখতে পাচ্ছেন কি স্বাভাবিক হাত তোলা হলো এইটা আর ইসতে মানে আরো বেশি বিনয়ের সাথে বলছেন এটা এইটা আর যদি খুব বিনয়ের সাথে বলেন ইফতেহাল দায় লাগবে এখনই দিতে হবে তাহলে এইভাবে তবে পানি চাওয়ার জন্য হবে এভাবে স্বাভাবিক চাওয়া আরো বেশি করে চাওয়া আমাকে দিতে হবে এখনই দিতে হবে দেওয়াই লাগবে সালমান সালমানহ বলেন্লাহ বলে নিশ্চয় তোমাদের প্রতিপালক লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল তিনি তার বান্দার ব্যাপারে দাস দাসের ব্যাপারে লজ্জা করে শরম পায় লজ্জা করে এজরাফা ইদাইহে আ যখন হাত তুলে দোয়া করবে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পান হাত তুলে দোয়া করতে হবে এ কোথায় হাত তুলে দোয়া করার প্রমাণে বিয়াল্লিশটি সহি হাদিস আছে কতটি ছত্রিশটি হাদিস খালি বোখারি মুসলিমে আছে হাত তুলে দোয়া করা বিষয়টি ব্যক্তিগত ব্যাপার সেই দিন বগড়াতে একটা ঘটনা ঘটেছে এক মহানা সাহেবকে নিয়ে বই ছেড়ে দেওয়া হয়েছে ওই ছেড়ে দেওয়ার ঘটনাটা ওই হুজুরের সাথে আজ থেকে নিয়ে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর পূর্বে আমার সাথে হয়েছিল বগড়া ডেমাজানি হাই স্কুল মাঠে আমি তাদেরকে খুব ভালোভাবে চিনিও দেখেছি তারা আসলে পড়তে পারে এটা আমার আজও বিশ্বাস নেই যে আসলে তারা পড়তে পারে এটাই আমি বিশ্বাস করি আমি আজও দৃঢ়তার সাথে নিশ্চিতভাবে বলছি ও পরে অনুবাদ করবে এই সাহস নাই কিন্তু বই টেনে ছেড়ে দিল বহুদূরের কথা আর বগুড়াতে এইসব দুর্ঘটনা ঘটে থাকে আপনি বা কি বুঝেন আপনার হুজির বা কি বুঝেন কি দেখাতে চেয়েছেন আপনি যেই ছেলেটা মহিমাগঞ্জের ছেলে এখানে এসে হাত তুলে দোয়া করে ওকে আমি দুই তিন বছর পড়িয়েছি আজও এ বেটা আমার সামনে পড়তে পারবে এটা আমার সাহস আমার ধারণাই নেই ছেলে যেমন তুমি তাকে ডেকে নিয়ে আসো দেখেও যদি পড়ে অনুবাদ করে দিতে পারে তোমাকে সেদিন বলবো বাকি কথা অনার এই সাহস না কেন অনুবাদ করা তো বহু কথা অনুবাদ করা তো বহু দূরের কথা চিল্লালে কিছু করা যায় না আর যারা দিয়েছে তারা সব হঁচলামই হসমোটার পরিচয় দিয়েছে এটা মোটা হুসি বুদ্ধি কোনোদিন জিজ্ঞাসা করে দেখেছেন কোনোদিন আমাদের বই পড়ে দেখেছেন হাত তুলে ধোয়ার ব্যাপারে আপনার এত তো পীড়াপিড়ি হলো কেন কোন সাহসে আপনি বই ছিঁড়ে দেন কি দেখতে চান আপনি আমি 1990 সাল থেকে বগুড়ার মাটিতে আসি আপনার স্মরণ থাকা দরকার ছিল বিষয়টা আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল কয় পয়সার বিদ্যা রাখেন আপনি কয় টাকার মালিক আপনি আপনি একজন আলে বলুক অপমান করার আপনি কে সাহস রাখেন মালিক মালিক আপনি কি করতে পারেন আপনি তো উসমানের কাছে একটা আমার প্রতিষ্ঠানে প্রতি মাসে সতেরো লক্ষ টাকা বেতন লাগে আমি জানি না আপনার দশটা টাকা আছে সেখানে আমার মনে হয় না যে আপনার দশটা টাকা আছে কয় টাকার মালিক আপনি আমার দুইটা প্রতিষ্ঠান আছে একটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পভার রাজশাহী দুই হাজার নয়শো সাতান্ন জন ছেলে মেয়ে আছে তার মানে প্রায় তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে এ দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দুটাই একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা প্রতি মাসে বেতন লাগে সতেরো লক্ষ একটা মাসিক পত্রিকা বের করি মাসিক মাসিকা ইতিসাম তার মুফতি আছে দশজন জন খালি মুফতি আছে ওতে আমার লক্ষ টাকা প্রতি মাসে বেতন লাগে লাগে লক্ষ টাকা আজকে দিয়ে এসেছে এক লক্ষ হাজার টাকা আপনি পত্রিকা পড়েন আপনি ওটা কি দেখাতে চাইলেন এরকম কেন সে কে সেটা আমি বলতে চাই আমি বলতে চাচ্ছি না আপনি কিছু বুঝেন না যে ঘটিয়েছে সে কিছু বুঝেন হাত তুলে ধোয়া করার বিয়াল্লিশটা সই হাদিস আছে মুসলিমই আছে এই যে এখানে দোয়ার বইটা আছে তাতে ষোলোটা স্থান উল্লেখ করা আছে হাত তুলে ধোয়া করার সিরিয়াল এতে ছত্রিশটা দেওয়া আছে সিরিয়াল এই বইয়ে দেখেন আপনি এই আচরণ ঠিক নয় হাত তুলে দোয়া করেন হাত তুলে দোয়া করা উচিত মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে ধোয়া করার মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ হাত তুলে করা এক মিনিট আল্লাহ নবী ঘরে ঢোকে জুতা স্যান্ডেল গুলো রেখে দিয়ে আমার পাশে শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি আমি ভান করে ঘুমিয়ে আছি কিছুক্ষণ পরে তিনি উঠলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি আমি ভান করে ঘুমিয়ে আছি তিনি উঠে দেখলাম যে ধীরে ধীরে জুতা স্যান্ডেল কাপড় চুপড় নিলেন দরজা খুললেন বাইরে চলে গেলেন দরজা বন্ধ করে চলে গেলেন আমিও উঠলাম আমিও কাপড় চুপড় নিয়ে মাথা ঢেকে নিলাম নিয়ে বের হয়ে দেখলাম দেখি কোথায় যাই ওই যে ওই যে ওই যে যাকুল গিয়ে হাত তুলে দোয়া করছেন একবার দুইবার তিনবার হাত তুলে ধোঁয়া করলেন ফিরে হাঁটলেন আমিও ঘুরে হাঁটলাম তিনি জোরে হাঁটলেন আমিও জোরে হাঁটলাম তিনি দৌড়ালেন আমিও দৌড়ালাম আমি বিছানে চলে এসেছি তিনি এখন আমার পাশে এসে বলছেন কি খবর কেন তার মানে আমি দৌড়িয়ে এসেছি যে শ্বাস মোটা হয়ে গেছে তখন আমি বলছি আমি তো মিথ্যে কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে আসলে আপনাকে আমি পরীক্ষা করছিলাম আপনি আমার কাছ থেকে উঠে অন্য বইয়ের কাছে যান নাকি যার যেটা হিসাব আয়েশার হিসাবে এইটা আল্লাহর নবীর হিসাব ওইটা যে কবরে যারা আছে তাদের জন্য একটু ক্ষমা চাই তা আল্লাহর নবী কবরবাসী ক্ষমার জন্য চলে গেলেন গভীর রাতে উঠে পৃথিবীর মানুষ হিসাবে সবচেয়ে দামি মানুষ অবাকার সিদ্দিক তাকে একটু সাথে নিলেন না পৃথিবীর দ্বিতীয় মহামান অবুমার রাজি আল্লাহ রাস্তায় হাঁটলে শয়তান ও রাস্তা দিয়ে নাই একটু তাকে সাথে নিলেন না কত কাছের মানুষ বিছানে শুয়ে আছেন আয়ে সারাজিয়া তাআলা তাকে একটু বলেও গেলেন তাকে ঘুমিয়ে রেখে চলে গেলেন নির্জনে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে বাপের কবরে সবাই মিলে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এটা বিদা এটা কাবিরা গুনাহা আমরা চলে করে আসছি যে কাবিরা গুনাহা করেন আপনি করেন আপনার বাপ করুক আপনার যতগুষ্ঠ করুক থেকে আছে একটা বিদা সবাই মিলে করে আসছি যে সবাই মিলে দোয়া করা ভাবে বিদা ত্রিয়ামাত পর্যন্ত কোনো মায়ের বেটার বৈধতা দিতে পারবে না হ্যাঁ দেখেন মুসলিম থেকে হাবিজ পড়ছে বোকারী মুসলিম কবরস্থানে গিয়ে হাত তুলে একাই দোয়া করবেন এক দুই যুদ্ধ শুরু হয়ে গেছে আল্লাহ রসাল্লা হাত তুলে দোয়া করে বলছেন আল্লাহ মেন তো হলে খালে লা তোবাদ ফিল আমা আল্লাহ তুমি যদি আজকে বদর মাঠে তিনশো জন লোককে ধ্বংস করে দাও টিয়ামাত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না এই যে বলতে লাগলেন বলতি আছেন বলতি আছেন এই গা থেকে চাদরটা এভাবে ঝুলতে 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 নিচে পড়ে গেল দোয়া করতে আছে তখন আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালু সাঁত না দিয়ে আরো গায়ে হাত দিয়ে বলছেন এক ফিকা এক ফিকা যথেষ্ট হয়ে গেছে আর লাগবে না আর দোয়া করিয়েন না তো আউবাকার সিদ্দিক হাত তোলেন আল্লাহ রসুলকে না করছেন আরো এক ফিকা আর লাগবে না হয়ে গেছে হয়ে গেছে আর লাগবে না সাঁত দেননি হাত তোলেননি আল্লাহ রসুল একাই হাত তুলছে বদরের যুদ্ধে খুব জটিল খুব কঠিন সময় আজকে তিন তিনশো তেরো জন চলে গেলে কে আমার পর্যন্ত মাটির ওপরে কেউ ডাকার থাকবে না মানে খুব কঠিন সময় কঠিন সময় কিন্তু হাত তুলে ধোয়া করছেন না সবাই মিলে কারোর গায়ে না এক খেয়ালে চেয়ে দেখো পাখি যেন তোমাকে মনে করে পাথক ওই কথাটা চট করে মনে পড়েছে বেটা ওই দৃশ্যটা যার জন্য আমাকে একজন মোবাইলে দেখিয়েছে যে দেখেন সেদিন থেকে আমার ভেতরে একটা কষ্ট যে ঘটনা একদিন প্রায় পঁচিশ তিরিশ বছর আগে বোগড়া ড্যামাজানি হাই স্কুল মাঠে ঘটেছিল তখন আমার সূচনা জীবন ওই ওই জুমার বাড়ি জুমার বাড়ি নদীটা পার হয়ে জাঙ্গালিয়া গ্রামে আসরের সালাত আদায় করেছিলাম আসরের সালাত আদায় করেছি এখন সালাম ফিরার পরে আমাকে বলছে দোয়া করেন তারপরে বলছে দোয়া করে দিয়ে যেতে হবে তা আমি তো চাপাই নবাবের মানুষ আমি বলছি আমি কি আপনার বাড়িতে কাজ করি আমি আপনার বাড়িতে কাজ করি না কি যে আপনাকে দোয়া করে দিয়ে যেতে হবে আপনি দোয়া করেন এমনটি চলে গেছে ঘটনা আমার পিছনে বহু ঘটেনি তা নয় আমি স্টেজ থেকে নেমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছি কোথায় স্যান্ডেল কোথায় কি মানুষ ইট পাটকেল মারতে থেকেছে এগুলো এখন অবস্থা তেমন আর দেখতে পায় না আল্লাহ অনেক মানুষকে বুঝ দিয়েছে এই সময় এইটা কেন এই শতাব্দীতে যে শতাব্দীতে মনে করেছি যে মানুষ এটা ভুলে গেছে এখন মানুষ মনে করেছে যে হাত তুলে দোয়া করতে হবে না ব্যক্তিগত ব্যাপার এদিকে ইব্রাহিম আলাই সালাম তার দুধের বাচ্চা এবং স্ত্রীকে রেখে দিলেন কাবা ঘরের পাশে জমজম কূপের উপর রেখে দিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে তে যা ঘটনা ঘটলো ওই পাহাড়ের পাশে গিয়ে কাবা ঘরের দিকে দেখছেন ছেলে মেয়েকে দেখা যায় এবার তিনি হাত তুলে দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রে রেজি জারিন ইন দা বাইতাকাল মুহররম আল্লাহ আমার পরিবারের কিছু অংশকে রেখে দিলাম তোমার কাবা ঘরের পাশে যেখানে মানুষ জন্তু নেই ঘাস পাতাও নেই খুব দুর্দিনে রেখে যাচ্ছেন একটু বউকে নিয়ে হাত তুলে দোয়া করলে হতো হতে পারতেন হাজারা আসো খুব দুর্দিনে দুজন মিলে একটু কান্নাকাটি করে দোয়া করো না একাই গিয়ে হাত তুলে দোয়া করছেন ওখানে সম্মানিত তিনি ভাই বলছিলাম হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফ্রি দিতে লজ্জা পান জানাজার পরে সভা সমিতির পরে ঈদের মাঠে এরকম বৈঠকে বিবাহের বৈঠক শেষে কোনো জায়গায় হাত তুলে দেওয়া চলবে না দলবদ্ধ একমাত্র পানি চাওয়া ছাড়া সম্মানিত দিনী ভাই বোন আমি বিশেষ প্রার্থনায় অনুরোধ জানাচ্ছি কিছু বিশেষ প্রার্থনায় উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনার ওই ছেলে মেয়ের প্রয়োজন ছেলে মেয়ে পড়াশোনা করে মানুষ হোক এটার প্রয়োজন মুরব্বী ভাই আপনার ওই আছে বিপদে আছেন জমি জায়গা নিয়ে কিভাবে আল্লাহর কাছে একটু দোয়া করলে দোয়া কবুল হবে মর্মে মর্মে একটু হালাল রুজির চেষ্টা করতে হবে আর রাতে উঠে সুন্দর করে উঁচু করে দুই রেখ সলা আদায় করে প্রয়োজনে হাত তুলে কান্নাকাটি করে আপনার বিষয়টি বলতে হবে তবে কান্নাকাটি করে বলতে হবে খুব বিনয়ের সাথে বলতে হবে